রেলের হবে বিভিন্ন যুব সংগঠনের পক্ষ থেকে মালদা ডিআরএম দপ্তরে ডেপুটেশন সারা ভারত প্রতিবাদ দিবসে আজ বারো সেপ্টেম্বর মালদা ডিআরএম দপ্তরে কয়েক দফা দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন দেওয়া হয় বিক্ষোভ ডেপুটেশনের আগে রথবাড়ি মোড় থেকে কয়েকশো যুবক মিছিল করে রেল দপ্তরের সামনে বিক্ষোভ দেখানো হয় এবং ডিআরএম এর ডেপুটেশন প্রদান করা হয় দাবিগুলি হল ঘন ঘন রেল দুর্ঘটনা বন্ধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ সাড়ে তিন লক্ষে বেশি শূন্য পদে দ্রুত নিয়োগ দ্বিতীয় শ্রেণীর স্লিপার ও সংরক্ষিত কোচ বৃদ্ধি পরিযায়ী শ্রমিকদের জন্য দূরপাল্লার অসংরক্ষিত ট্রেন চালানো প্যাসেঞ্জার ট্রেনগুলিকে এক্সপ্রেস ট্রেন ঘোষণা করে বাড়তি ভাড়া না নেওয়া প্রতিবন্ধী সহ প্রবীণ নাগরিকদের কনসেশন দেওয়া এছাড়া মালদা থেকে হাওড়া শিয়ালদা পর্যন্ত দুপুরের দিকে প্যাসেঞ্জার ট্রেন চালানো আজিমগঞ্জ মালদা প্যাসেঞ্জারকে কাটিহার পর্যন্ত চালানো মালদা থেকে কাটিহার নতুন প্যাসেঞ্জার ট্রেন এবং খালতিপুর স্টেশনে ইন্টারসিটি এক্সপ্রেস ও তেভাগা এক্সপ্রেসের স্টপেজ সহ প্রভৃতির দাবিতে রেল বেসরকারীকরণের প্রতিবাদে মালদা ডিআরএম নিকট ডেপুটেশন প্রদান করা হয় ডেপুটেশনের নেতৃত্ব দেন রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য ইসরাফুল হক ও রাজ্য কমিটির সদস্য উজ্জ্বলেন্দু সরকার বিক্ষোভ সভায় বক্তব্য রাখেন রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্য অশোক মাইতি সুশান্ত ঢালি ও নান্য নেতৃবৃন্দরা রেলের দাবি ছাড়াও আরজিকর ঘটনার দোষীদের চিহ্নিত করে দ্রুত শাস্তির দাবিতে স্লোগান তোলা হয় উই ওয়ান জাস্টিসের স্লোগানও তোলা হয় বিক্ষোভ সভার শেষে জনসাধারণকে রেলকে বেসরকারীকরণের বিরুদ্ধে এবং রেলে যাত্রী সাধারণের নিরাপত্তার দাবিতে আন্দোলন এগিয়ে আসার আহ্বান জানানো হয় এছাড়া আরজিকর ঘটনায় জড়িতদের দ্রুত শাস্তির দাবিতে জুনিয়র ডাক্তারদের ডাকা আন্দোলনে সর্বস্তরে জনসাধারণকে এগিয়ে আসার আহ্বানও জানানো হয়